শুরুতে যখন তারা ছিলেন শেষ পর্যন্ত থাক, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমরা একটা কথাই বলতে চাচ্ছি, আমরা তো আসছিলাম আপনাদের সাথে জাস্ট কথা বলতে, আমাদের কিছু দাবি জানাইতে, সেটা কাগজে লিখে নিয়ে এসেছিলাম, কেননা মিনিস্ট্রির একটা ব্যাপার, লিখে নিয়ে আসলে পারে হয়তো তারা বৈধতা ভালো বুঝবে, মুখে বললে সাদাই বলতে পারবো না ভাই।
ভাই আচ্ছা একটু দাঁড়ান,
এটা তো কালকে আপনারা জানতে চাচ্ছেন।
এটা এখন কিভাবে দিবেন বলেন?
আমাদের আমাদের দুজন কথা বলার লোক আছে, প্রতিনিধি আছে, ইমদাদ বাবু এবং সালমান। আমরা তার হাত দিয়ে দিতে চাইছিলাম, আমরা সব আসছিলাম আপনাদের সাথে জাস্ট ফর দেখতে, আমারও একটু ভালো লাগলো যে সবাই থাকলো, আমরা তাদের সাথে একটু সেলফি করলাম। এছাড়া কিছু কোনো কাজে আমরা আসি না।
তাহলে এখন আমরা কিভাবে প্রসেসটা আগাইতে পারি আপনার পরামর্শ?
আপনি যদি আমাদের অনুমতি দেন তাহলে আমাদের যে প্রতিনিধি দুজন আছে, সাথে আমি সহ পাঁচজন বসে আপনাদের সাথে আমাদের দাবিটা দিয়ে যাই। তারপরে আহত তো আরো আছে, তাদের তাদের বিশ্লেষণে তারা কি করবে তাদের ব্যাপার, আমি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নেই।
আলাদাভাবে দিলে আলাদাভাবে দিতে
ভাই ভাই শুনেন, ভাই শুনেন, ভাই আপনারা যে দুজন প্রতিনিধি বা আপনারা তিনজন পাঁচজন, আপনারা কি পাঁচজন বাংলাদেশের সব আহতের প্রতিনিধিত্ব করেন কিনা? করেন না। আচ্ছা, তাইলে তো বিষয়টা দাঁড়াবে কি, ধরেন আপনারা পাঁচজন একটা দাবি দিলেন, আবার এখানে মিডিয়ার বাইরে আছেন, এই জিনিসটা একটু দেখেন, আপনারা পাঁচজন না ভাই এটা বুঝতে হবে, আপনারা পাঁচজন
ভাই
ভাই এরকম অসহযোগিতা
ভাই বুঝতে হবে আপনার
ভাই আপনি যদি এরকম করেন আমি ভাই কাল।
ভাই।
ভাই আপনারা যদি পাঁচজন একটা দাবি করেন, আবার যদি আরেকজন আরেকটা দাবি করেন,
আমরা শুধুমাত্র হাসপাতালে চিকিৎসাধীন রোগী।
ভাই আমার কথাটা বুঝেন।
সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।